আলহামদুলিল্লাহ, রমজানুল মোবারক। এই পবিত্র রমজান মাসে আমাদের ক্ষুদ্র প্রচেষ্টায় এবং ছোট পরিসরে বিশ জনের জন্য ইফতারির বাজারের ব্যবস্থা করেছি। মূলত এই বাজারটি করেছি একদম অসহায় গরিবদের জন্য। তাহলে চলুন এই বিশ জনের প্রতিটা প্যাকেজে কি কি রয়েছে আমরা একটু দেখে নিই। এখানে হচ্ছে প্যাকেট করা হচ্ছে। একটি প্যাকেটের মধ্যে রয়েছে শরবতের জন্য ইসবগুল এবং তোকমা, এবং এর পরিমাণটা ছিল আড়াইশো গ্রামের মতো। তারপরে দিয়েছি হচ্ছে এক কেজি করে চিনি, কারণ এই শরবত অথবা সেমাই যেটাই হোক না কেন চিনিটা খুবই প্রয়োজনীয়, যার কারণে এভাবে এক কেজি করে চিনি প্যাকেট করেছি। এই যে দেখুন প্যাকেট করা হচ্ছে চিনি, এই যে এক কেজি করে চিনি দিয়েছি। তারপরে দিয়েছি এক কেজি করে মোটা ডাল অথবা অ্যাঙ্কর ডাল, যেটাই হোক না কেন। তারপরে দিয়েছি ছোলা, তাও দিয়েছি এক কেজি করে। আর এই যে দেখুন সমস্ত কিছু প্যাকেট করছে আমাদের বাসার বাচ্চারা, ওরা শখ করেই প্যাকেট করছিল। আর এই যে দেখুন এক কেজি করে সব কিছু প্যাকেটিং হচ্ছে। আর দিয়েছি এক কেজি করে মসুরের ডাল, এটা অবশ্য পেঁয়াজু অথবা ডাল রান্না করেও খাওয়ার জন্য দিয়েছি। তারপরে দিয়েছি বাজারের মোটামুটি দামের একটা ভালো একটা খেজুর। এই যে দেখুন শুকনো একটা খেজুর, খুবই খেজুরটা খুবই ভালো ছিল। এই যে দেখুন অনেক সুন্দর একটা খেজুর দিয়েছিলাম, এক কেজি করে দিয়েছি। তারপরে দিয়েছিলাম এক কেজি করে মুড়ি। তারপরে আরও দিয়েছি দুই কেজি করে পেঁয়াজ। এই যে দেখুন মূলত আমরা আইটেম দিয়েছি দশটি এবং মোটামুটি প্যাকেটটি দুজনের ফ্যামিলির জন্য পারফেক্ট একটি প্যাকেজ। তবে আশা করা যায় দুজনের ফ্যামিলিতে এই বাজারটা দশ থেকে বারো দিন অনায়াসে কেটে যাবে। যাই হোক, বাসার বাচ্চারা অনেক কষ্ট করে এই প্যাকেটগুলো করে দিয়েছে, মোটামুটি ওরাও একটা সওয়াবের অংশীদার হলো। যাই হোক, দেখুন এই যে এখানে সমস্ত প্যাকেটগুলো আমি সাজিয়ে রেখেছি এবং পাশেই রেখেছিলাম মুড়ি, কারণ একটা ব্যাগের মধ্যে এতগুলো আইটেম কখনোই দেয়া যাবে না। এখন আমি যেটা করব, আমি নিজেই হচ্ছে মোটর সাইকেল করে, গরিবদের লিস্ট আছে আমার কাছে, আমি বাসায় গিয়ে গিয়ে আমি হচ্ছে এটা পৌঁছে দেব। এই যে দেখুন আমি যাচ্ছি, এবং আমি বলবো দানের ক্ষেত্রে এটাই উত্তম যে আপনার সাহায্যের যে মালামাল এটা আপনি নিয়ে পৌঁছে দিবেন, কারণ আত্মীয়তার মধ্যে অনেকে আছে যারা খুব অসহায়, বাট তারা বলতে পারে না, কারণ লজ্জার একটা ব্যাপার থাকে, যার কারণে নিজের মালামাল নিজে পৌঁছে দেওয়াটাই বেস্ট।
আর এই যে আমি আমার এক আত্মীয়র বাসায় চলে আসছি। আর আমি অবশ্য ফেস দেখাবো না, কারণ আমাদের এই দানটি আমি লোক দেখানোর জন্য করিনি। তাহলে এখন অনেকেই বলবেন যে তাহলে আমি কেন ভিডিও করলাম এবং আমি দেখালাম যে আমি দান করছি। মূলত আমাদের উদ্দেশ্য হচ্ছে আমার এই ভিডিওটি দেখে যদি আমি বিশ জনকে দান করার পর আরও বিশ জন এভাবে দান করে, তাহলে দানের খাতাটা আরও অনেক পরিপূর্ণ হবে এবং আমার এই ভিডিওটি একটা সার্থকতা পাবে। সবার কাছে রিকোয়েস্ট, কেউ ভিডিওটি খারাপ অর্থে নেবেন না। আর আমরা মূলত দান করেছি আল্লাহর সন্তুষ্টির জন্যে। তাহলে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।